এই যে আমার হাতে যে বইটা দেখতেছো এটা হলো গল্পের বই কারামতে আউলিয়া। নাম কি?
কারামতে আউলিয়া।
বাংলা পড়তে পারো কে কে এখানে?
আমি কার কারা কারা মা কারামাতে
কি রোহান এখানে কি লেখা? হ্যাঁ এত দেরি লাগবে না, তাড়াতাড়ি বলো কে। হ্যাঁ তুমি বলো। বানান ছাড়া।
কারামতে আওয়ালি।
আউলিয়া, আউলিয়া, কারামতে আউলিয়া। আউলিয়া বলে যারা আল্লাহর বন্ধু তাদেরকে আউলিয়া বলে। আউলিয়া কাদেরকে বলে?
আল্লাহর বন্ধু।
তাদেরকে কি বলে? আউলিয়া। হ্যাঁ, এই সিঙ্গুলার প্লুরাল পড়ছো না?
আমাদের নবীজি তো
ওলি হলো আল্লাহর একজন বন্ধু। ওলি আল্লাহর কয়জন বন্ধু? আর আউলিয়া মানে অনেকজন বন্ধু। আউলিয়া মানে আল্লাহর কয়জন বন্ধু? অনেকজন বন্ধু, বুঝছো? মনে করে যে রোহান হলো ওলি, আল্লাহর বন্ধু, আর মনে করে যে হুমায়রা ওলি, তাহলে কয়জন হইলো? দুইজন। তাইলে এখন কি ওলি নাকি আউলিয়া বলবো তাদেরকে? আউলিয়া। অনেকজন হয়ে গেলে আর ওলি বলেন আউলিয়া বলে যে এই দুইজন হলো আল্লাহর আউলিয়া, মানে আল্লাহর বন্ধু। আর একজন হলে বলে ওলি, আল্লাহর বন্ধু। বন্ধুকে ইংলিশে কি বলে?
অলি।
ফ্রেন্ড। ইংলিশে কি বলে? ফ্রেন্ড। আরবিতে বলে ওলি। আরবিতে কি বলে?
অলি।
ওলি। মনে রাখবা। এই মারিয়া বলো তো, আহ বন্ধুকে ইংলিশে কি বলে? আরবিতে কি বলে?
আউলিয়া।
ওলি। ওলি, ওলি হলো একজন, আর আউলিয়া মানে অনেকজন। আল্লাহর একজন বন্ধু থাকতে পারে, অনেকজন বন্ধু থাকতে পারে না? তাহলে আল্লাহর যদি একজন বন্ধু থাকে তাহলে সেই বন্ধুকে কি বলবে?
অলি।
ওলি নাকি আউলিয়া?
আউলিয়া।
অলি।
ওলি। আর যদি আল্লাহর অনেকজন বন্ধু থাকে, মনে করে এখানে আমরা যারা আছি আমরা সকলে আল্লাহর বন্ধু, তাহলে আমাদেরকে ওলি বলবে নাকি আউলিয়া বলবে? আউলিয়া। হ্যাঁ, মাশাআল্লাহ, ঠিক আছে।